26-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে ভাঙন অব্যাহত। এগরায় বিজেপির 50টি পরিবারে যোগদান শাসক দলে। তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠানে যোগদান, উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। 26-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে ভাঙন অব্যাহত, এবার শাসক দলে যোগদান 50টি পরিবারের। এগরায় বিজেপির 50টি পরিবারের যোগদান এবার শাসক দলে। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠানে এই যোগদান, বিজেপি থেকে তৃণমূলে যোগদান, উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। বছর খুলে বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে এবার বিজেপি থেকে তৃণমূলে যোগদান, 50টি পরিবারের তরফ থেকে যোগদান করা হয়। তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠান ছিল এবং সেখানে যোগদান করে 50টি পরিবার। সেখানে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। বিধানসভা ভোটের আগে ঘর ভাঙল বিজেপির, বিজেপি থেকে এবার শাসক দল অর্থাৎ তৃণমূলে যোগদান 50টি পরিবারের। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতির উপস্থিতিতে এই যোগদান, হাতে তৃণমূলের পতাকা নিয়ে তারা যোগদান করেন। এগরার বিজেপির 50টি পরিবারের যোগদান শাসক দলের। তৃণমূলের বিজয়া সম্মেলনের অনুষ্ঠান ছিল এবং সেখানে এই যোগদান, উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। বছর খুলে বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের আগে ঘর ভাঙল বিজেপির। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুব্রত পাত্র। সুব্রত, এক্ষেত্রে যারা যোগদান করছেন তারা কি বলছেন?
দেখো জয়িতা, তোমাকে প্রথমেই বলে রাখি যে পূর্ব মেদিনীপুর হচ্ছে শুভেন্দুর গড়। এই শুভেন্দুর গড়ে 26-এর আগে যেভাবে ভাঙন তৈরি হচ্ছে, একে একে যেভাবে বিজেপির সমস্ত নেতৃত্বরা এবং পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সমিতির সদস্য এবং সেই জায়গা থেকে বিজেপি সমস্ত নেতৃত্বরা এবং বুথ লেভেল থেকে যারা সমস্ত দলে দলে এসে Trinamool Congress এ যোগ দিচ্ছে, পূর্ব মেদিনীপুরের রাজনৈতিক মহলের একাংশ তারা বলছেন যে 26-এর আগে, 26-এর বিধানসভা নির্বাচনের আগে এইভাবে যদি দলে দলে যদি যোগ দিতে থাকে তাহলে কিন্তু শুভেন্দুর গড় ফাঁকা হয়ে যাবে। কার্যতভাবেই সেইভাবেই আজকের এগরা 1 নম্বর ব্লক Trinamool Congress এর উদ্যোগে আজকের বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয় কুদি কমিউনিটি হলে। দেখা যাচ্ছে যে সেখানটায় 50টি পরিবার বিজেপি থেকে 50টি পরিবার এসে Trinamool Congress এ যোগদান করেন। সেখানে এই বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন কে ছিলেন না, এগরা বিধানসভার বিধায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলা Trinamool Congress এর চেয়ারম্যান তরুণ কুমার মাইতি উপস্থিত ছিলেন, কাঁথি সাংগঠনিক জেলা Trinamool Congress এর সভাপতি পীযূষ কান্তি পণ্ডা উপস্থিত ছিলেন, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক সহ ব্লকের বিভিন্ন নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। তাদের মাধ্যমে এবং তাদের হাত দিয়েই নবাগতদের Trinamool Congress এ বরণ করে নেন এবং এই বরণ করে নেওয়ার পরেই তারপরেই তৃণমূল নেতৃত্বদের একাংশ দাবি যে 26-এর নির্বাচনের আগে এটা চলছে ট্রেলার, তারপরে 26-এর নির্বাচনের পরেই দেখা যাবে সিনেমা দেখাবে Trinamool Congress এর পক্ষ থেকে, এভাবেই বলা হচ্ছে। জয়িতা।
ধন্যবাদ সুব্রত।